কি তোমার মালিক কেডা? এই যারা বিড়াল পালে দেখেন, কয়দিন পালার পর যদি ভালো না লাগে ছেড়ে দেয়। যে অনেকক্ষণ আমার গেটের সামনে এসে দাঁড়ায় আছে। এই
খুবই ক্ষুধার্ত, কার না কার বিড়াল আমার রুমে ঢুকে পড়ছে। এটা কি খাওয়াবো আমি? খাবার আনছি বাইরের থেকে, কি জানি খায় ও। ও খাওয়ার মতো আমার রুমে কিছুই নাই। খিদা লাগছে?
বিড়ালটা কেমন জানি ছুটাছুটি করতেছে। এদিকে আয়, এদিকে আয়। আয় আয়, এদিকে আয়। আয় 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 আয়, এদিকে আয়। আয় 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 আয়। খিদা লাগছে? খিদা লাগছে? পানি খাবি? পানি কি খাবি তুই? হুম, ভয় লাগতেছে রে, কামড় দেয় আবার।
কি সুন্দর একটা বিড়াল, বেশি একটা বয়স না।
হুম, ঘুরে গেলে আমার পেট ধরতেছে। এনে বল, এনে বল। যারা বিশেষ করে বিড়াল অনেক শখ করে ছোটবেলা পালেন, তারা বিড়াল পালবেন না যদি বিড়াল না পালতে পারেন।